হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। মানে আমি আজকে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ বানাবো, চলো দেখা যাক। আর দেখো আমি এখানে ক্যারি পাতা তুলতে এনে এসেছিলাম আর কি। পাশের বাড়ি একজন একজন মানে খুড়শাশুড়ি হয়, তাদেরই বাগানে আর কি প্রচুর কারি পাতা আছে, তাই এখান থেকে আমি কয়েকটা কারি পাতা নিয়ে নিচ্ছি। আর এখানে কাকিমা একটু হাই বলে দিল, নিয়ে যা আর কটা, ওরা কিচ্ছু বলে না নিলে, খুবই ভালো। আর এখানে আমাদের কাকু দাঁড়িয়েছিল, দেখছিল। আর এখানে দেখো আমি সুজিগুলো নিয়ে চলে এসেছি। সুজির দু প্যাকেট সুজি ছিল, দু প্যাকেট সুজি দিয়ে বানাবো। যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি একটু অল্প করেই বানাবো। আর এখানে দেখো এটা টক দই, যেহেতু আমি দুটো এরকম মানে আনতে বলেছিলাম টক দইয়ের ডিপে আর কি, কিন্তু একটাই এনেছিল। সে যাই হোক, দেখা যাক, ফার্স্ট টাইম করছি তো একটু অল্প করেই বানাই, যদি খারাপ কিছু হয় তাহলে তো আর খাওয়া যাবে না। আর দেখো এখানে আমি একটু নুন দিলাম, তারপর জল দিলাম। জলটা দিয়ে একটু ভালো করে ফেটাচ্ছিলাম। ফেটিয়ে যেহেতু একটু খানিকক্ষণ রেখে দিতে হবে, তার জন্য ভালো করে ফেটাচ্ছিলাম। ফেটিয়ে দেখো আমি এটা চাফা দিয়ে রেখে দিলাম। তারপর মানতে গেছিলাম বড় মাদের ঘরে একটু ছিদ্র ছিদ্র ডিশটা, যেহেতু আমাদের ছিল না, বড় মার আছে, তাই একটু রূপকে জিজ্ঞাসা করলাম, আর বৌদি আমায় বের করে দিল এই ডিশটা, এই ডিশটা নাহলে তো হবে না। আর আজ আমি এই ননস্টিক কড়াটাই করব। ননস্টিক কড়াটা আমি সেইভাবে ইউজ করি না, মানে আলাদা রকম কোনো খাবার করলে না এগুলো একটু ইউজ করি, নাহলে করি না কো। আর এখানে দেখো নারকোলগুলো, একটুখানি নারকোল নিয়েছি, ওগুলোকে পিস পিস করে কেটে রেখেছি। আর এখানে গোল পুরো বড় নারকোলটা আছে, ওটাকে একটু নাড়ু বানাবো তার জন্য। আর এই বটিটা এই বটিটা একটু ধুয়ে রাখলাম নাড়ু বানানোর জন্য, আলে কালে বেরোয় তো যার জন্য। আর দেখো আমি কড়াটা নিয়ে নিয়েছি। কড়াই এবার আমি প্রথমে একটু তেল দেবো। যে ওই যে ইডলির যে চাটনিটা করে না, সেই চাটনিটার মশলাটাই আমি বানাবো। দেখো প্রথমে দিলাম একটু ছোলার ডাল। এটা যেহেতু প্রথমবার করছি তার জন্য না বুঝতে পারছিলাম না, এটা একটু মানে বেশিই যেন একটু খানিকটা পোড়া পোড়া হয়ে গেছিলো আর কি। যাক গিয়ে এটা ফার্স্টবার করছি ওই জন্য কিছু মনে হলো না। আর দেখো নারকোল কোড়া আর নারকোল, আদা আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। যেহেতু আমি আমার কাছে আজকে গ্রিন চিলি ছিল না, সমস্তটাই শেষ হয়ে গেছিলো, যার জন্য মানে রেড চিলিটাই দিলাম। সে যাই হোক, কারি পাতাও একটু দিলাম, দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে এটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে তারপর আমি ঘোরাবো। আর এখানে একটু তেঁতুল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার দেখো পরেরটা এখানে একটু ইনো দিয়ে দিয়েছিলাম, যে পেস্টটা করে রেখেছিলাম, এখানে ইনোটা দিয়ে একটু আবারও ভালো করে ফেটালাম, ফেটিয়ে আবারও এটা পাশেতে রাখলাম আর কি। আর এখানে দেখো ননস্টিকের যে কড়াটা একটু জল বসালাম, হুম, জলটা ততক্ষণ গরম হোক, ভাবলাম আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। মানে জামা কাপড়গুলো একটু তুলতেই এসেছিলাম আর কি। তো ছাদের মধ্যে একটু ঘোরাফেরা করছি আর কি রোদের মধ্যে। যেহেতু শীতকাল, শীতকালে আমাদের ছাদেই এইটুখানিটাই রোদ আসে, খুব একটা রোদ আসে না। আর আমার মেয়ের কাণ্ড দেখো, এখানে পাঁপড়গুলোকে নিয়ে এসেছে, নিয়ে এসে রোদে দিয়েছে উনি। আমি রোদে দিয়েছে দিতে ভুলে যাই বলে উনিই দিয়ে দিয়েছেন, কি অসভ্যের মতো দিয়েছে। বাট যাই হোক, এগুলো আমি পরে মানে আলাদা একটা পেপারে বা আমাদের আলাদা ডিপেতে ভরে নেবো, এগুলো ফেলে দেবো কাগজগুলো। আর আমি এখানে দেখো একটু খেজুর খাচ্ছিলাম। খেজুর খেতে খেতে আর কিশমিশ খেতে খেতে একটু এদিক ওদিক করছিলাম। তারপর তো আমার মেয়ে এলো আমার কাছে, বললো আমায় একটু দাও কিশমিশটা, ওরে বলে ওকেও দিলাম একটু কিশমিশ আর কাজু। ও খেলো আর আমি খেলাম। খেয়ে দেখো এবার এগুলো মানে জামা কাপড়গুলো আর কি এগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে যেহেতু নিচেও যেতে হবে, রোদটাও কমে আসছে, হুম, তার জন্য এগুলো ভালো করে গুছিয়ে নিয়ে নিচেই রাখবো, রেখে রান্নাঘরে যাব। পেস্টিংগুলো সব করে এসেছি। আর এখানে আমার শাশুড়ি মা নারকোলটা কুড়ে দিচ্ছেন। আমি যেহেতু নারকোল নাড়ুটা বানাবো, নারকোল নাড়ু আমি এর আগেও বানিয়েছি, সে যাই হোক। দেখো এখানে তেল মানে বাটিগুলো ভালো করে তেল বুলিয়ে নিচ্ছিলাম। ওই যে পেস্টটা ছিল না সুজি টক দইয়ের ইডলি করার জন্য, ওটাতে একটু একটু করে দেবো বলে। দেখো পেস্টটা কেমন হয়েছে, ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, একটু ভয় লাগছিল যে কেমন খেতে হবে কে জানে, বা উঠবে কি না কে জানে, এগুলো নিয়ে একটু ভয় ভয় করছিল। যাই হোক, এক একটু একটু করে দিচ্ছিলাম, ভাবছিলাম যে প্রথমটা দেখি আগে ওঠে নাকি, যার জন্য অল্প অল্প দিচ্ছিলাম। প্রথমটা উঠে গেলে তারপরে আবার একটু বেশি করে দেবো। তারপর দেখো এখানে জলটা ফুটে গেছে, আর আমি এখানে এই মানে চাকতিটা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর আস্তে আস্তে আমি এটা এগুলোও বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে মানে খানিকক্ষণ তো হবে, যেহেতু দশ পনেরো মিনিট হবে। আর এটা ততক্ষণ আমি মিক্সিতে ঘোরাতে নিয়ে চলে গেছিলাম। জল দিয়ে দেখো ঘুরিয়েও নিয়ে চলে এসেছি। এটা একটু কালারটা হলুদ হলুদ এসেছে আর কি, যেহেতু ওটা একটু লাল লাল হয়ে গেছিলো, বেশি ভাজা হয়ে গেছিলো যার জন্য। এবার দেখো এই কড়াটায় আমি করব মানে নারকোল কোড়াটা ভাবছিলাম করব। করার আগে তারপর ভাবলাম যে না, আগে চাটনির জিনিসটা আগে করে নিই, মানে চাটনির জন্য আরও কিছু মশলা লাগবে, যার জন্য বিউলির ডাল আর সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা এগুলোই ভাজছিলাম। ভালো করে দেখো ভেজে নাড়াচাড়া করছিলাম। এগুলো তো আর তার আর কিছু করতে হবে না, ভাজার পরই এটা মানে চাটনির মধ্যে ঢেলে দিতে হবে। আর এটা ছিল নারকোল কোড়া। নারকোল কোড়াটা আমি ভালো করে দেখালাম, আমার শাশুড়ি মাই করে দিয়েছে আর নারকোল নাড়ু বানানোর জন্য। আর এখানে সেই যে মশলাটা একটু ভাজলাম, ওটা একটু মানে মাখিয়ে নিচ্ছি আর কি ভালো করে, এপিট ওপিট বা ভালো করে চামচে করে নিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর দেখো ইডলিগুলো বেশ ভালোই ফুলেছে। আমি তো ভাবতেই পারছিলাম না এটা ফুলবে বলে।
মানে ফার্স্ট টাইম করেছি যে ভালোভাবে সেটা বুঝতেই পারছিলাম না। সে যাই হোক, আবার ওটাকে নামিয়ে রেখেছিলাম। এখানে একটু দুধ ফোটাচ্ছিলাম, মানে আমুল দুধ। নারকোল নাড়ুটা না একটু আমুল দুধ দিয়ে করলে না খুব টেস্ট হয়। বড় মা আমাকে একবার খাইয়েছিল নারকোল নাড়ু দিয়ে, যার নারকোল নাড়ুটা ওটা আমুল দুধ দিয়ে বানিয়েছিল, করে খুব ভালো লেগেছিলো। তখন বলেছি, ভেবেছিল আমিও একবার করব, যার জন্য এগুলো এভাবেই করছিলাম। আর দেখো এখানে ইডলিটা মানে খুবই ভালো হয়েছে বলা যায়। হুম, নিজের প্রশংসা নিজে করছি না, যেটা ভালো হয়েছে সেটাই বলছিলাম। মানে এটা যে এত সুন্দর আমি ভেবে উঠতে পারছিলাম না। এইভাবে দেখো আবারও মানে কয়েকটা বাটি নিয়ে নিলাম আর কি করার জন্য। যেহেতু আবার একটা বাটি এক্সট্রাই নিয়েছি, কারণ একটু দেরি হচ্ছিল করতে। আর এখানে দেখো চিনির ডিব্বাটা এনেছি নারকোল নাড়ুর জন্য করার জন্য। এখানে দেখো চিনিটা একটু দিয়ে দিলাম নারকোল ভাজার মধ্যে। চিনিটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করছিলাম, যাতে একটু বেশ লাল লাল করে ভাজা হয় আর কি। লাল লাল করে ভাজলে না একটু বেশ দেখতেও ভালো লাগে। চিনির জিনিস, গুড়ের জিনিস না, গুড়ের জিনিস একটু মনে হবে যেন দেখতে লাগে গুড়ের মতো, আখের গুড়ের দিয়ে যেটা করলে আর কি। সে যাই হোক, তারপর দেখো এটা ভালোভাবে মিক্স করে নিলাম আমুল দুধটা এটার মধ্যে। এটা দিয়েও একটু আস্তে আস্তে নাড়তে হবে খানিকক্ষণ ধরে, নাহলে না এটা বসে যাবে। নাড়তে নাড়তে হঠাৎ শুনতে পেলাম যে আমাদের গ্রামেই তো গ্রামের মা আবার মন্দিরে ফিরে আসছে, মন্দিরটা রং হচ্ছিল, যার জন্য সেটার জন্য সবাই প্রসাদের চাল আর প্লাস যেগুলো চাঁদা পড়েছিল সেগুলো নিতে এসেছিল ওরা। এখানে ছিল বোম্বা কাকা, যেহেতু হেড দায়িত্বে আছে, উনি সব ম্যানেজমেন্ট করেন আর কি। এখানে দেখো আমাদের বড় মা চাল দিচ্ছে প্রসাদ খাওয়া, যেদিন প্রসাদ খাওয়াবে আর কি, শুক্রবার দিন মা মা নিজের ঘরে ফিরে আসবে, যার জন্য একটু প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো এই কাকুগুলোর সাথে আমি একটু কথা বলছিলাম। হুম, বলতে বলতে দেখো আমার শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মা একটু চাল দিল, চাল আলু যেরকম পারে, যেগুলো যা যেমন পারে আর কি সেগুলোই দিচ্ছিল, আর ওনারা একটু ইয়ার্কি মারছিলেন। দেখো দেখো তারপর দেখতে দেখতে আমি আবারও রান্নাঘরে চলে এলাম। দেখো নারকোল নাড়ুর এগুলো প্রায় হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এখানেও দেখো কতগুলো ইডলি বানিয়ে ফেলেছি আমি। হুম, ভাবতেই পারছিলাম না আমি বানাতে পারবো। খুব ভালো লেগেছিলো বানাতে এগুলো, আমি আবার নেক্সট টাইম আবারও বানাবো ভেবে রেখেছি। তারপর দেখো ফাইনালি আমি আমার শাশুড়ি মাকে দিয়ে টেস্ট করাচ্ছিলাম, বলছি আমি কেমন হয়েছে বলো তো। দেখতেই পাচ্ছি নিশ্চয়ই মুখটা দেখে যে খুব ভালো হয়েছে, বলতে মানে বলতে চাইছি যে সুপার সুপার হয়েছে, দারুণ। সে যাই হোক, আমার জিনিস সুপার হবে না সে তো ভাবাই যায় না, সবসময় সুপার হয়। আর আমি দেখো এখানে নারকোল নাড়ুগুলো একটু গোল গোল করছিলাম, মানে গোল গোল করে এগুলো যেহেতু একদিনে তো আর খাবো না, মাঝের মধ্যে একটু টুকিটাকি করে খেতে ইচ্ছা করে, যেহেতু আমার সবসময়ই মুখ চলে থাকে একটু আধটু বাচ্চাদের মতো হুম খেতে ভালোবাসি, যার জন্য এগুলো গোল গোল করে পাকিয়ে রেখে ডিপের মধ্যে ফ্রিজে রেখে দেবো।
তারপর দেখো এখানে প্রায় ফাইনালি ইডলিগুলো মানে একদম রেডি হয়ে গেছে, এত সুন্দর লাগছে না দেখতে। ভাবছিলাম খাবো না, এটা ছবি তুলে রাখি। সে যাই হোক, খাবার জিনিস খেতে তো আমাকে হবেই। আবার আমার মেয়ের বায়না হলো একটু পাঁপড় ভেজে দাও, যে পাঁপড়গুলো রোদে দেওয়া হয়েছিল, যার জন্য আবারও আমি একটু পাঁপড়গুলো ভাজলাম, ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। যেহেতু রোদে দেওয়া হয়েছে না, খুব তাড়াতাড়ি এগুলো ফুলে যাচ্ছিলো, বেশ কড়মড়ে হয়ে গেছিলো। তারপর দেখো এখানে একটু রূপের জন্য নিলাম, মানে আমার ভাসুরপোর জন্য, ওকে একটু টেস্ট করাতে গেলাম। বললাম দেখ তো কেমন হয়েছে। ও তো খেয়ে বললো যে ভালোই হয়েছে, জানি না আসলে ওর কী মনে হয়েছিল, হয়তো ভালোই হয়েছিল একটু। তারপর দেখো আমার মেয়েকে একটু টেস্ট করতে দিলাম। আমার মেয়ে তো খেয়েই মানে অবাক, বলছে মা দারুণ হয়েছে, আমাকে নেক্সট বার আবারও বানিয়ে দেবে। তো দেখলাম যে আমিই খেয়ে দেখি একবার, সবার তো এ করা হলো। তারপর খেয়ে দেখলাম না ব্যাপারটা তো আলাদা, মোটামুটি তো ভালোই হয়েছে দেখছি। নেক্সট টাইম আমি আবারও করবো। এত সুন্দর খেতে লাগছিলো, মানে ইডলি আমি যদিও ফেভারিট আমার ইডলি, কলকাতা গেলে আমি আগে ইডলিই খুঁজি। সো যাই হোক, ভিডিওটা এত পর্যন্তই, তোমাদের কেমন লাগলো বলো, বাই।